লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে? 500টা 1000 পেয়েছেন? 1000 যারা পেতেন 1200 পেয়েছেন? সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকের লিস্ট চেক করুন, আপনার অ্যাকাউন্ট চেক করুন। আর 6 লক্ষ মহিলা যাদের বয়স 60 বছর হয়ে গেছে,
ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical channel এবং আজ তোমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল থেকেই তোমরা বুঝতে পারছো আপডেটটি আমি আজকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। এবং তোমরা এখানে দেখতেই পেলে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কিন্তু একটি বিশাল বড় কিন্তু ঘোষণা করলেন এবং এপ্রিল মাসের যে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়ার কথা বলেছেন, কিন্তু ইতিমধ্যে অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গিয়েছে টাকা এবং অনেকেরই ব্যাংকে আবার কিন্তু টাকা ঢোকেনি এবং সেই সকল ব্যক্তিদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি এবং ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর কি কি বললেন সেই বিষয়টা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শোনাবো এবং চলো দেখে নেওয়া যাক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি কি বললেন, চলো দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে।
লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে? 500টা 1000 পেয়েছেন? 1000 যারা পেতেন 1200 পেয়েছেন? সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকের লিস্ট চেক করুন, আপনার অ্যাকাউন্ট চেক করুন। আর 6 লক্ষ মহিলা যাদের বয়স 60 বছর হয়ে গেছে, আগে লক্ষ্মী ভান্ডার 60 বছর পর্যন্ত ছিল, আমরা তাদের সবাইকে আবার নতুন করে দিচ্ছি। 60 বছর হয়ে গেলে আপনারা অটোমেটিক্যালি টাকাটা পেয়েই যাবেন, যতদিন বাঁচবেন, মনে রাখবেন। আর যাদেরটা এখনো যায়নি তারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। টাকা অলরেডি চলে যেতে শুরু করেছে। 2 কোটি 5 লক্ষ মহিলা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছে। আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি।
তোমরা কিন্তু ওখানে দেখতে পেলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনি কি বললেন এবং যে সকল ব্যক্তিরা এখনও পর্যন্ত কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি এবং এপ্রিল মাসে এবং যে সকল ব্যক্তিরা 500 টাকা করে পেতেন তারা 1000 টাকা করে পাবেন এবং যারা 1000 টাকা করে পেতেন এবং তারা 1200 টাকা করে পাবেন কিন্তু তিনি কিন্তু জানিয়েছেন। এবং যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি এবং তারা খুবই শীঘ্র এবং কয়েকদিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এবং ইতিমধ্যে টাকা দিতে কিন্তু শুরু হয়ে গেছে এবং তোমরা অবশ্যই কিন্তু নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবে এবং তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের টাকা ঢুকেছে কি ঢোকেনি। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলিকে পেতে। চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।